হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা চলে এসেছি। তো যাই হোক, জায়গাটা কোথায় সেটা বলবো, ঠিক আছে? তো তোমরা হয়তো ভাবছো যে আমি ভিডিও পোস্ট করছি না, বা মানে যখনই সময় পাচ্ছি তখনই ভিডিও পোস্ট করছি। তো যাই হোক, তোমরা কেউ আমাকে ছেড়ে যেও না বন্ধুরা। আর সবথেকে বেশি কথা বলবো না, ভিডিওটা হয়তো একটু বড় হবে, তবুও আমি ভিডিওটা একটু পোস্ট করলাম। তো অনেক কষ্ট করে সময় পেয়েছি, তাই ভিডিওটা এডিট করলাম বন্ধুরা। কাজের এত চাপ, তাই একটুও সময় পাচ্ছি না। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ বাজির দোকান সব রয়েছে। তো এটা হচ্ছে চাম্পাহাটি, অনেকেই সবাই জানো যে চাম্পাহাটি জায়গাটা বাজির মার্কেট। তো অনেকে ভাবছো যে দূর থেকে কিভাবে যাব বাজি কিনতে, তো এটা হচ্ছে তার টিপস একটা। তো যারা দূর থেকে